আসসালামু আলাইকুম। ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা পরিশোধ করার জন্য আমাদেরকে কিন্তু একসময় ইউনিয়ন ভূমি অফিসে যেয়ে সেখান থেকে ম্যানুয়াল পদ্ধতিতে আমাদেরকে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হতো। কিন্তু বর্তমান সময়ে এসে বাংলাদেশ সরকার কিন্তু সেটি অনলাইন সিস্টেম চালু করে দিয়েছে, যার কারণে এখন থেকে আমাদেরকে ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা পরিশোধ করতে হলে অনলাইনের মাধ্যমে এই ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা পরিশোধ করতে হবে। আপনি ইউনিয়ন ভূমি অফিসে গেলেও কিন্তু তারা আপনাকে বলবে যে আপনি অনলাইনের মাধ্যমে এই ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা পরিশোধ করুন। তাই কিভাবে আপনি খুব সহজে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিজে নিজেই ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা পরিশোধ করবেন তার সম্পূর্ণ পদ্ধতিটুকু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। সো আপনি দেখছেন UDC tech চ্যানেল, আর পুরো ভিডিও জুড়ে সাথে আছে আমি স্মরণ। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাকে আপনার মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। সেই ব্রাউজারের সার্চ বারে আপনি লিখে সার্চ করবেন L D tax dot gov dot B D লিখে আপনি সার্চ করবেন। তো L D tax dot gov dot B D লিখে সার্চ করার সাথে সাথে দেখবেন আপনার সামনে এরকম একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এই ওয়েবসাইটে এসে আপনাকে অনলাইনের মাধ্যমে ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা পরিশোধ করার জন্য এখানে একটি অ্যাকাউন্ট নিবন্ধন করতে হবে। অ্যাকাউন্ট নিবন্ধন করার জন্য আপনি বাম পাশে একটি মেনু বার পেয়ে যাবেন। এই মেনু বারের একদম প্রথমে দেখেন লেখা আছে যে নাগরিক কর্নার, আপনি এই নাগরিক কর্নারে ক্লিক করবেন। তো নাগরিক কর্নারে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার সামনে এরকম একটি নাগরিক লগ ইন পেজ খুলে যাবে। তো এইখানে প্রথমে আপনাকে একটি অ্যাকাউন্ট নিবন্ধন করতে হবে। তো অ্যাকাউন্ট নিবন্ধন করার জন্য কিছু তথ্য আপনার মাথায় রাখতে হবে, সেগুলি হচ্ছে পর্চায় যার নাম আছে এবং যে ব্যক্তি মালিক তার নামে এইখানে বা তার এনআইডি কার্ড দিয়ে এইখানে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। আর যদি সে ওয়ারেস সূত্রে খাজনা পরিশোধ করতে চায় সেক্ষেত্রে যে ওয়ারেসগণ আছে সেই ওয়ারেসগণের এনআইডি কার্ড দিয়ে এখানে তার অ্যাকাউন্টটি খুলতে হবে। তাহলে কিন্তু আপনি এখানে অনলাইনের মাধ্যমে জমির খাজনা পরিশোধ করতে পারবেন। আপনি যদি ভুলভাল কারো এনআইডি দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলে খতিয়ান যুক্ত করেন তাহলে কিন্তু আপনি এখানে খাজনা পরিশোধ করতে পারবেন না। তো অ্যাকাউন্ট নিবন্ধন করার জন্য দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বার, আপনি এখানে মোবাইল নাম্বার লিখে দিবেন এবং নিচের ট্যাবে দেখতে পাচ্ছেন লেখা আছে জাতীয় পরিচয়পত্র নম্বর, আপনি এখানে তখন জাতীয় পরিচয়পত্র নম্বরটি লিখে দিবেন। লেখার পর নিচে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, এখান থেকে আপনি তার দিন সিলেক্ট করে দিবেন, তারপরে মাস সিলেক্ট করে দিবেন, তারপরে আপনি এখান থেকে বছরটি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে যে পরবর্তী পদক্ষেপ, আপনি এই পরবর্তী পদক্ষেপে ক্লিক করবেন। তো পরবর্তী পদক্ষেপে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার এনআইডি অনুযায়ী এখানে আপনার সকল তথ্য আপনি দেখতে পাবেন এবং এখানে আপনি তার এনআইডি কার্ডের ফটোটিও দেখতে পাবেন। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে আপনি নিচ থেকে পরবর্তী পদক্ষেপে ক্লিক করবেন। তো পরবর্তী পদক্ষেপে ক্লিক করলে দেখবেন যে আপনি যে ফোন নাম্বারটি দিয়েছিলেন সেই ফোন নাম্বারে একটি ওয়ান টাইম ওটিপি চলে আসবে। আপনি সেই ওটিপি কোডটি দেখে দেখে এখানে লিখে দিবেন। ওটিপি কোড লেখার পরে নিচে দেখতে পাচ্ছেন যে যাচাই করুন, আপনি এই যাচাই করুনে ক্লিক করবেন। এখন আপনার ওটিপিটি যাচাই হয়ে গিয়েছে। এখন এইখানে আপনার অ্যাকাউন্টের একটি নতুন পাসওয়ার্ড দিতে হবে।
তো আপনি এখানে দুটি ঘরে একই পাসওয়ার্ড লিখে দিবেন। পাসওয়ার্ড সেট করার পরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সংরক্ষণ করুন, আপনি এই সংরক্ষণ করুনে ক্লিক করবেন। তো সংরক্ষণে ক্লিক করার সাথে সাথেই দেখবেন যে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে এবং আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড খুলে যাবে। এবং এই ড্যাশবোর্ডের উপরে আপনি প্রোফাইল অগ্রগতি দেখতে পাচ্ছেন যে সিক্সটি পার্সেন্ট। তো এখানে আপনাকে আপনার প্রোফাইলটি একটু আপডেট করতে হবে। তো প্রোফাইল আপডেট করার জন্য কি করতে হবে, বাম পাশে যে মেনু বার দেখতে পাচ্ছেন এখান থেকে এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে ডান পাশে দেখতে পাচ্ছেন লেখা আছে সম্পাদন, আপনি এই সম্পাদনে ক্লিক করবেন। এবং এইখানে দেখেন আপনাকে দুইটি তথ্য আপডেট করতে বলছে, বর্তমান ঠিকানা এবং ইমেল অ্যাড্রেস। তো আপনি এখানে তার বর্তমান ঠিকানা এবং ইমেল অ্যাড্রেসটি লিখে দিবেন। যদি তার ইমেল অ্যাড্রেস না থাকে তাহলে দেওয়ার দরকার নাই, আপনি নিচ থেকে আপডেটে ক্লিক করবেন। এখন আপনার প্রোফাইল আপডেটের কাজ শেষ। এখন আপনাকে এখানে জমির খাজনা পরিশোধ করার জন্য খতিয়ান সংযুক্ত করতে হবে। তো খতিয়ান সংযুক্ত করার জন্য আপনি বাম পাশে যে মেনু বার দেখতে পাচ্ছেন এই মেনু বার থেকে এই যে লেখা আছে খতিয়ান, আপনি এখানে এই খতিয়ানে ক্লিক করবেন। তো খতিয়ানে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার সামনে খতিয়ান সংযুক্ত করার জন্য এরকম একটি ট্যাব ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে আপনি যেই জমির খাজনা পরিশোধ করতে চাচ্ছেন সেই জমির খতিয়ান নাম্বারটি এখানে আপনাকে দিতে হবে। তো খতিয়ান সংযুক্ত করার জন্য প্রথমে দেখেন বলছে বিভাগ, এখান থেকে আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন এবং তারপরে দেখেন বলছে জেলা, আপনি এখান থেকে আপনার জেলা সিলেক্ট করবেন এবং তারপরে ট্যাবে দেখেন বলছে উপজেলা, এখান থেকে আপনি আপনার উপজেলাটি সিলেক্ট করবেন এবং তার সামনের ট্যাব থেকে আপনি আপনার মৌজার নামটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচে দেখেন বলছে সর্বশেষ খতিয়ান, এখানে আপনাকে আর এস খতিয়ানের নাম্বারটি লিখতে হবে। তো আমি এখানে খতিয়ান নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে তার সামনের ট্যাবে দেখেন বলছে হোল্ডিং নাম্বার। তো যদি আপনার হোল্ডিং নাম্বার থেকে থাকে আপনি দিতে পারেন, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। এবং তার সামনের ট্যাবে দেখেন বলছে সংযুক্তি, খতিয়ান অথবা দাখিলা। তো এখানে আপনাকে একটা ডকুমেন্ট সংযুক্তি করতে হবে। আপনি যে আর এস খতিয়ান যদি থেকে থাকে আপনি সেই আর এস খতিয়ানটি এখানে সংযুক্তি করবেন, অথবা যদি আপনার সর্বশেষ কোনো দাখিলা মানে আপনি খাজনা পরিশোধ করেছেন তার রসিদ যদি আপনার থেকে থাকে তাহলে আপনি এখানে সেটি আপলোড করে দিতে পারেন। তো এটি আপনাকে আগের থেকে স্ক্যান করে রাখতে হবে এবং দেখতে পাচ্ছেন লেখা আছে যে আপনার ফাইলের সর্বোচ্চ সাইজ হবে এক এমবি, এক এমবির ঊর্ধ্বে কিন্তু আপনার স্ক্যান ফাইলটি হলে আপনার সেটি এখানে আপলোড নেবে না। তো এখান থেকে আপনি চুজ ফাইলে ক্লিক করে আপনি যেখানে খতিয়ানটি স্ক্যান করে রেখেছেন আপনি সেখান থেকে আপনার খতিয়ানটি এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখেন লেখা আছে যে সংরক্ষণ করুন, তখন আপনি এখান থেকে এই সংরক্ষণ করুনে ক্লিক করবেন। তো সংরক্ষণ করুনে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার তথ্যটি সংরক্ষণ হয়ে যাবে এবং নিচে এরকম একটি তালিকা দেখিয়ে আপনার সকল তথ্য সেখানে দেখাবে। এবং এখানে আপনি একটি এবং এখানে আপনি তিনটি অপশন পেয়ে যাবেন যে বিস্তারিত, অপেক্ষামান এবং মুছুন। তো আপনার সংযুক্তিটি মানে আপনার আবেদনটি এখন অপেক্ষামান রয়েছে। এটি যখন আপনার ইউনিয়ন ভূমি অফিস থেকে অ্যাপ্রুভ করবেই তখন আপনি এখানে ফি পেমেন্ট করতে পারবেন। এখন যদি আপনি ওয়ারিশ সূত্রে এখানে খতিয়ান সংযুক্ত করতে চান তাহলে আপনি কিভাবে সেটি সংযুক্ত করবেন। এর জন্য আপনি প্রথমে বিভাগ সিলেক্ট করবেন, তারপরে আপনি এখান থেকে জেলা সিলেক্ট করবেন, তারপরে আপনি এখান থেকে আপনার উপজেলাটি সিলেক্ট করবেন এবং তার পরের ট্যাব থেকে আপনি আপনার মৌজা নামটি সিলেক্ট করে দিবেন। এরপরে আপনি যেই খতিয়ানের খাজনা পরিশোধ করতে চাচ্ছেন সেই খতিয়ানের নম্বরটি এখানে আপনি লিখে দিবেন। লেখার পরে হোল্ডিং নাম্বার যদি থেকে থাকে আপনি এখানে লিখে দিবেন, না থাকলে কোনো লেখার প্রয়োজন নাই। এরপরে দেখতে পাচ্ছেন সংযুক্তি, এখানে আপনি যেই খতিয়ানের খাজনাটি পরিশোধ করতে চাচ্ছেন সেই খতিয়ানটি এখানে আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে, অথবা যদি সেই খতিয়ানের পরবর্তী কোনো দাখিলা থাকে সেটি আপনি এখানে স্ক্যান করে আপলোড করে দিতে পারেন। দেওয়ার পরে তার ডান পাশে দেখতে পাচ্ছেন লেখা আছে নিজ এবং উত্তরাধিকার, সেক্ষেত্রে আপনি এখান থেকে এই উত্তরাধিকার এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে দেখেন এখানে আরও একটি ট্যাব সংযুক্ত হয়েছে। তো এখানে প্রথম ট্যাবে দেখেন বলছে যে খতিয়ানের মালিকের নাম। এখানে আপনাকে যেই খতিয়ানের খাজনাটি আপনি পরিশোধ করতে চাচ্ছেন সেই খতিয়ানে যেই মালিকের ওয়ারেস আপনি সেই মালিকের নামটি এখানে লিখবেন। অর্থাৎ যদি আপনি আপনার পিতার ওয়ারেস হয়ে থাকেন তাহলে আপনি এখানে আপনার পিতার নাম লিখবেন, যদি আপনি আপনার মাতার ওয়ারেস হয়ে থাকেন তাহলে আপনি এখানে আপনার মাতার নামটি লিখবেন। লেখার পরে ডান পাশের ট্যাবে দেখেন বলছে পিতা বা স্বামীর নাম, এখানে আপনি হয় তখন আপনার পিতার নাম বা আপনার মাতা হলে আপনার মাতার স্বামীর নাম এখানে লিখে দিবেন। লেখার পরে তার ঠিকানাটি আপনি এই ঠিকানা ঘরে লিখে দিবেন। লেখার পরে এখানে দেখেন বলছে যে ওয়ারিশ সনদ বা অন্যান্য ডকুমেন্ট সংযুক্ত করুন। তখন আপনি এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপনি সেই ওয়ারিশ সনদটি এখানে চুজ করবেন, করে আপলোড করে দিবেন। এরপর ট্যাবে দেখেন বলছে সম্পর্ক, এখান থেকে আপনার তার সাথে কি সম্পর্ক সেটি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এজন্য আপনি এখানে ক্লিক করবেন। আপনি পুত্র না কন্যা না স্বামী না স্ত্রী সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি যেটি হন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি পুত্র সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন যে সংরক্ষণ করুন, আপনি তখন আবারও এই সংরক্ষণ করুনে ক্লিক করবেন। সংরক্ষণে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এখানে আরও একটি খতিয়ানের তালিকায় খতিয়ান সংযুক্ত হয়ে যাবে। তো খতিয়ান সংযুক্ত হওয়ার পরে এখানে আপনি দেখতে পাবেন যে অপেক্ষামান। তো আপনাকে কিছু সময় অপেক্ষা করতে হবে, মানে চব্বিশ ঘন্টা অথবা বাহাত্তর ঘন্টা আপনাকে অপেক্ষা করতে হবে, কারণ আপনার এই খতিয়ানটি ইউনিয়ন ভূমি অফিস আপনার আবেদনটি রিভিউ করে দেখবে এবং সকল তথ্য সঠিক মিলিয়ে দেখবে। যদি আপনার সকল তথ্য সঠিক থাকে তখন তারা সেখান থেকে অ্যাপ্রুভ দিয়ে দিবে। তো অ্যাপ্রুভ দেওয়ার পরে আপনি আবারও আপনার এই প্রোফাইলে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি বাম পাশে যে মেনুবার পেয়ে যাচ্ছেন এই মেনুবার থেকে দেখেন লেখা আছে যে হোল্ডিং, তখন আপনি এই হোল্ডিংয়ে ক্লিক করবেন। তো হোল্ডিংয়ে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার সেই খতিয়ানটি অনুমোদিত হয়েছে এবং সেই অনুমোদিত খতিয়ানের সকল তথ্য আপনি এখানে দেখতে পাবেন। তখন স্ট্যাটাসের এখানে দেখবেন লেখা আছে যে অনুমোদিত, তখন আপনি এখান থেকে বিস্তারিত এখানে ক্লিক করবেন। তো বিস্তারিত ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার ওই খতিয়ানের কত টাকা বাকি রয়েছে এবং কত বছর বাকি রয়েছে এবং কত টাকা সুদ হয়েছে এবং মোট দাবি কত টাকা, আপনি এখানে সকল তথ্য দেখতে পাবেন। এখন যদি আপনি এখানে অনলাইনের মাধ্যমে আপনার খাজনাটি পরিশোধ করতে চান তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইন পেমেন্ট, আপনি এই অনলাইন পেমেন্টে ক্লিক করবেন। আর যদি কোনো আপনার আপত্তি থাকে তাহলে আপনি এখান থেকে আপত্তি দাখিল করতে পারেন। তো আমি এখন এখান থেকে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে বিল পেমেন্ট করে দেখাচ্ছি, তাই আমি এখান থেকে অনলাইন পেমেন্টে ক্লিক করছি।
তো অনলাইন পেমেন্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি অনলাইন পেমেন্টের মাধ্যম চলে এসেছে। তো আমি এখান থেকে বিকাশের মাধ্যমে পেমেন্টটি করব, তাই আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে নিয়েছি। এখন আপনি এখন নিচ থেকে এই যে ই পেমেন্ট করুন, আপনি এই ই পেমেন্ট করুনে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে আবার ওকেতে ক্লিক করবেন। তো ওকেতে ক্লিক করার সাথে সাথে দেখবেন একটু লোডিং নিবে। একটু লোডিং নেওয়ার পরে আপনার সামনে এরকম বিকাশ পেমেন্টের গেটওয়েটি ওপেন হয়ে যাবে। তখন আপনি এখান থেকে যে নাম্বার থেকে পেমেন্টটি করতে চান সেই পেমেন্টের বিকাশ নাম্বারটি এখানে আপনি লিখে দিবেন। লেখার পরে নিচ থেকে আপনি কনফার্মে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইলে আসা বিকাশ ভেরিফিকেশন কোডটি এখানে লিখে দিবেন। বিকাশ ভেরিফিকেশন কোড লেখার পরে নিচ থেকে আপনি কনফার্মে ক্লিক করবেন। এরপর আপনি আপনার পিন কোডটি লিখে দিবেন। পিন কোড লেখার পরে আপনি আবারও কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনাকে একটু অপেক্ষা করতে বলবে এবং দেখবেন আপনার পেমেন্টটি সফলভাবে সম্পূর্ণ হয়ে যাবে। তো পেমেন্ট সম্পূর্ণ হওয়ার পরে আপনি যে পেমেন্টটি করেছেন তার দাখিলাটি এখান থেকে আপনাকে ডাউনলোড করতে হবে। তো দাখিলা ডাউনলোড করার জন্য আপনি যে কাজটি করবেন, বাম পাশে মেনু বার দেখতে পাচ্ছেন লেখা আছে দাখিলা, তখন আপনি এখান থেকে এই দাখিলাতে ক্লিক করবেন। তো দাখিলাতে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার সামনে এরকম দাখিলাটি চলে আসবে এবং এখানে আপনি নাম, হোল্ডিং নম্বর, দাখিলা নম্বর, মোট দাবি কত টাকা ছিল এবং তারিখ, সকল তথ্য এখানে আপনি দেখতে পাবেন। তখন আপনি ডান পাশ থেকে এই বিস্তারিততে ক্লিক করবেন। তো বিস্তারিত ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার দাখিলাটি এখানে চলে আসবে। তখন আপনি একদম নিচে থাকা প্রিন্ট বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার সামনে প্রিন্ট অপশনটি চলে আসবে। আপনি তখন দাখিলাটি প্রিন্ট করে নিতে পারেন।